যে জিনিসটা বাসি হয়ে যায়, গন্ধ হয়ে যায়, এটা খাবেন না। আর যেটা বাসি গন্ধ হয় না, এটা খাইতে পারেন। আমি বাসি জিনিসও খাই, কিন্তু গন্ধ হলে, টক হলে এটা খাবেন না। স্মৃতিশক্তি একবারে নষ্ট হয়ে যাবে। মেয়েদের তো মনে থাকে না, কারণ কি? এই টক চোখা খাই বেশি খালি, কথা খেয়াল করছেন? এটা তো টক হয়ে গেছে, কয় ফালাই দেবে কি, খাইয়া তুই। আর মুরগি আছে, অন্য কিছু দিয়ে দেন, আপনি গুলা খান কেন? খুব সাবধান, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে এটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটি মেয়ে মানুষ এক চামচ করে মধু অথবা দুই চামচ মধু সকালে খাওয়ার পর খাইবেন। ক্যালসিয়াম আছে মধুতে অনেক, আপনাদের দেহের ক্ষয় হয়, পূরণ হয়ে যাবে এটা। দুই চামচ মধু, খাঁটি মধু খাবেন, আমাদের এখানে পাবেন। এরপরে দশ ফোঁটা কালিজিরার তেল এক কাপ পানির মধ্যে দিয়ে খাবেন, আর সকালে দুই চামচ মধু খাবেন। ইনশাআল্লাহ তাআলা বিষ ব্যথা যা আছে সেরে যাবে। আর সাজনা পাতা শুকনা কইরা গুঁড়া কইরা একটু সাজনা পাতা চা কাপের পানির মধ্যে নিয়ে একটু সাজনা পাতা গুঁড়া খাইবেন, অথবা এক লোকা ভাতের সাথে খাইবেন। বিষ ব্যথা যাবে, স্পাইনাল কর্ডের সমস্যা যাবে, ক্যালসিয়ামের পূরণ হবে।